তো গাইস, ফাইনালি আমরাও আজকে পার্কে যাওয়ার জন্য রেডি জঙ্গিপুর। তো হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি পার্কে ঘুরতে, আমি আর আমার বউ। তো I love Raghunathganj এটাকে দেখার পর আমরা প্রবেশ করলাম পার্কের মধ্যে। তো আমি আর আমার বউ দুজন মিলে এখন প্রবেশ করছি গাইস। তো চলো, দেখা হচ্ছে ভিডিওতে। তো গাইস, এখানে আসার পর একটা জল ট্যাঙ্কি দেখতে পাই, এখান থেকে সব জল যায়। তারপরে মায়ের মন্দির দেখার পর রাস্তা দিয়ে হাঁটছি। আর এই জায়গাটা কে কে এসছো কমেন্ট করে জানাবে। এখান থেকে আসার পর এই যে ভালোবাসার বিরিয়ানি। তো গাইস, আমরা আসার বেলায় ঢুকেছিলাম বিরিয়ানিতে, খুব টেস্টি বিরিয়ানি করে এখানে। তো ওই ভিডিওটা করা হয়নি। তো আপনারা যদি আসতে চান তাহলে এখানে অবশ্যই ঢুকবেন। পরে ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরালাম, তারপরে একটু ঘুরতে বেরালাম। তো ঘুরছি, ঘোরার পর একটু চিড়িয়াখানাতে এলাম। ওই যে দেখো হরিণ, হরিণের পরে দেখতে পাবে ময়ূর পাখি, আরও অনেক বিভিন্ন রকম বিভিন্ন ধরনের জিনিস আছে। তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তারপরে ইন্টারেস্টিং ভিডিও আছে। তো গাইস, নতুন ভিডিও বানাচ্ছি, একটু ভয়েসের প্রবলেম হচ্ছে। আর এই যে দেখো টাইগার, আর এই যে সিংহ মামা বসে আছে। ওখান থেকে আসার পর চলে যাচ্ছি। তারপরে দেখতে পাচ্ছ এই ময়ূর, হরিণ। ওখান থেকে দেখার পর এই যে মস্ত বড় একটা জিরাফ দেখতে পাচ্ছি গাইস। তোমরা অবশ্যই আসবে জঙ্গিপুর পার্ক, খারাপ না, অনেক কিছু দেখার আছে। তো ওখান থেকে বেরিয়ে যেয়ে হাঁটছি রাস্তাতে। তারপরে এখানে একটা পাবে সব আগেকার যুগের রাজার সব কী কী ছিল। তারপরে মহাদেবের গর্ভ শুভদ্বীপ, মহাদেবের গর্ভ শুভদ্বীপ। ওখান থেকে হেঁটে যাচ্ছি গাইস। তারপরে দেখো কোথায় নিয়ে যাচ্ছি। তো ওখান থেকে আসার পর তো গাইস, জলে রাজা হাঁস আসছিল, কত সুন্দর কত সুন্দর লাগছিল। ওখান থেকে আসার পর খুব গরম পড়ছিল, তাই ভাবলাম ভালোবাসার ভালো ভালো জিনিস কিছু কিনা যাক। ওখান থেকে কিনে নিয়ে আসার পর গাইস দেখাচ্ছি। তো এই যে দেখো আইসক্রিম কিনলাম। তো আইসক্রিম কেনার পর একটা গাইস, তারপর আমার বউকে দিলাম। তো গাইস, দেখতে থাকো।
তারপর আমার বউ আমাকে আইসক্রিম খাইয়ে দিল। আইসক্রিম টাইসক্রিম খাওয়া দাওয়া করার পর আমরা কিছুক্ষণ বসলাম, গল্প সল্প করার পর গাইস আমরা বেরিয়ে যাচ্ছি এখন বাড়ির উদ্দেশ্যে। বাড়ি যাওয়ার পরে দেখতে পেলাম আবার রাজা হাঁসের সাথে দেখা হয়ে গেল। তখন জলে হেলছিল, এখন স্নান করে গা শুকাচ্ছে। তারপর ওখান থেকে বেরিয়ে আসলাম বাড়ির দিকে। আসার পর তো এখানে ছেলে পেলে যেই সুশ্রী গেলা খাটে উঠে। তো ওখান থেকে আসার পর একটা যে অবাক করা জিনিস দেখলাম গাইস, বলে বোঝাতে পারলাম, তোমাদের কাছেও ভিডিওটা শেয়ার করি। তো এই যে দেখো, এই জিনিসটা তোমরা দেখতে পাবে, এটা হলো একটা ময়ূর পাখি। আর লোম টোম সবই কেটে এখানে রেখেছে, না তো উড়ে পালিয়ে যাবে না, তার জন্য। তখন থেকে আসার পর আমার বউকে একটু ঝুলনাতে চাপিয়ে ঝোলনা খাটালাম। খাটানোর পর চলে যাচ্ছে এখন বাড়ির উদ্দেশ্যে। রোদরে তো, এটা গঙ্গার ধার, আমাদের ঢুকতেই দেখতে পাবেন গঙ্গার ধার। এটা হলো রঘুনাথগঞ্জ, ওই পারটা হলো জঙ্গিপুর। তখন থেকে বেরিয়ে আসার পর গাইস চলে আসছি। এই যে পার্কের গেট, এটা নেতাজি দাঁড়িয়ে আছে, বলে চলে আসো। তো গাইস অলরেডি আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো তোমরা আসবে অবশ্যই, যে যে এই জায়গাটায় এসছো তাদের কমেন্ট করে জানাও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ভাইকে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো টাটা, বাই বাই।